হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকের টপিক পাখিরে কেন গ্রিড দিবেন এবং গ্রিডের উপকারিতা। আসলে ভাই পাখিরে গ্রিড দিতে হয়, তা না হলে পাখির গ্রিড দিলে একটা প্লাস পয়েন্ট কি, তা পাখির হজম শক্তি হয়, প্লাস ক্যালসিয়ামের কাজ করে। পাখি যখন ডিম দেয় তখন পাখির শরীর থেকে অনেকটা ক্যালসিয়াম ব্যয় হয়, তখন আপনি দেখবেন পাখি খুব সুন্দর করে আপনার গ্রিড খায়। যেমন আমরা বাংলাদেশে বেশিরভাগ ক্যালসিয়াম ক্যাটেল ফিশ বন দিই, ওইটাও খুব সুন্দর করে খায়। তো এই আরব দেশে আমি বেশিরভাগ মানে বিডারদেরকে দেখছি, তারা আছে না আপনার কিনতে পাওয়া যায় একটা গ্রিডের বস্তা, সবগুলো পাথরের গুঁড়া, ছোট ছোট পাথরের গুঁড়া, শামুকের গুঁড়া, ঝিনুকের গুঁড়া, এরকম কিছু। তো আমি এটার সাথে স্টার দেখেন ডিমের খোসা রোদে শুকিয়ে পাউডার করে আমি এই গিটের সাথে অলরেডি দিয়ে দিই। তারপরে একটা ক্যাটেল পিসু দিয়ে দিব। আপনারা পুরো ভিডিও কন্টিনিউ করুন, তাহলে দেখবেন। দেখেন এই যে একটা বস্তা দেখছেন, এগুলো হচ্ছে সব পাথরের গুঁড়া, ছোট ছোট। এটা একটা ব্র্যান্ডের মাল, আপনারা ভালো করে পিকচারটা দেখুন। এই দেখেন এই যে বস্তাটা দেখছেন, এটা আমার এই দেশে কিনতে পাওয়া যায়, ঠিক আছে। তো এই গিট আপনারা পাখিরে দিবেন, এতে দেখবেন পাখি ভালো ডিম বাচ্চা করবে, ক্যালসিয়ামের কাজ করে, প্লাস পাখির যে আপনার পাখি ডিম দিলে যে ক্যালসিয়াম ঘাটতি হয় এটা পূরণ হয়। আর আপনারা দেখবেন পাখি গিট দিলে মানে গিট খেলে পাখির মানে আপনার হজম শক্তিও বাড়ে। তো এই দেশে বেশিরভাগ পাখা আমি দেখছি ভাই এই গিট ব্যবহার করে। আমি প্রথম প্রথম ভাবতাম এগুলো লাগে না, না ভাই দিতে হয়। তো দেখেন আমি কিন্তু সবগুলারে ডিমের খোসা সবগুলোর মধ্যে 2-3 চামচ করে দিতে আসি, কারণ এগুলো আমি নিজে শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডার দিয়ে। তো চাইলে আপনারা ডিমের খোসা না ফালাইয়া পাখির দিতে পারেন। দেখেন Love bird, ককাটেল বা যে কোনো ফিঞ্চ পাখি, সবগুলো পাখির আপনারা গ্রিড দিতে পারেন এইভাবে। তো বাংলাদেশে ইটের গুঁড়া দেয়, হ্যাঁ দিতে পারেন, সমস্যা নাই। ছোট ছোট ইটের গুঁড়া আছে না, একেবারে মানে একেবারে পাউডারের মতো না, তার চেয়ে একটু ইয়া, ওইগুলো দিলে দেখবেন পাখি খুব সুন্দর করে খায়। আপনারা গ্রিড ব্যবহার করে দেখেন, অনেকটা উপকার পাবেন। আমি কিন্তু দেখেন আমার পুরো পাখিরে ব্রিডিংয়ে দেওয়ার আগে সবগুলার গ্রিড মিক্স করে দিই। তো চাইলে আপনারা দিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন নতুনদের জন্য। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ভাই ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার সবগুলা মিক্স করা শেষ হয়ে গেলে আমি সবগুলোকে একটা করে ক্যাটেল ফিশ দিয়ে দিব। এখন ক্যাটেল ফিশ এটার মধ্যে রাখার উদ্দেশ্য হইল, পাখি দেখবেন কিছুটা খায়, বেশিরভাগে ফালাইয়া দেয়। তো আমি যখন এই ডাব্বার মধ্যে দিই তখন পাখি যায় খায় আর যায় পড়ে ওইটার মধ্যে পড়ে। তো এই কারণে আমি এটার উপরে দিয়ে দিই। আমি কিন্তু অনেক কিছু দেওয়ার পরও সমুদ্রের ফেনা ক্যাটেল ফিশ বন এটাও আমি দিয়ে থাকি।
তো আপনার পাখিরা আপনি গ্রিড কীভাবে বানিয়ে দেন একটা করে কমেন্ট করবেন। আসলে যারা পাখি পালেন অবশ্যই আমার মনে হয় আমরা সবাই কম বেশি গ্রিড ইউজ করি। তো আপনার পাখির আপনি কী ধরনের গ্রিড দেন একটু কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখেন সবগুলো পাখিরে আমি নিয়েছি। আজকে যে সমুদ্র পেনার ক্যাটেল ফিশ বন্ডটা দেখছেন, এটা আমি সৌদি আরবে 25 রিয়াল দিয়ে নিয়েছি পাখির জন্য। দেখেন আমি প্রত্যেক ব্রিডিংয়ে দিই, এই যে আপনারা দেখতেছেন এগুলো আছে না, দেখেন এখন ব্রিডিংয়ে দিছি তো দেখবেন এক ব্রিডিংয়ে এগুলো সব শেষ হয়ে যাব। তো পরের বার আবার ব্রিডিংয়ে দেওয়ার আগে আবার এভাবে আমাকে দিতে হবে। কারণ ভাই আসলে পাখির থেকে ডিম বাচ্চা নেওয়া এত সোজা না, একটু তো আপনাকে সব কিছু মেনটেন করে দিতে হয়। আমরা হয়তো অনেকে ভাবি ভাই পাখির চিনা কাউন দিলে মনে পাখি 4টা 5টা ডিম দেয় বাচ্চা হয়, বাচ্চা বড় হয় কীভাবে? ভাই বাচ্চা বড় হয় এত সোজা না, তাও এটার মধ্যে আলাদা পরিশ্রম করতে ভালো খাবার দিতে হয়। যাই হোক, সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসলে গ্রিডের উপকারিতা অনেক আছে, বলে শেষ করা যায় না। আমি আমার পাখির ভাই দেই, আপনারা যদি ভালো লাগে ভিডিওটি তাহলে আপনারা এভাবে দিতে পারেন। হয়তো এই কারণে আল্লাহ আমাকে দেখেন 4টা 5টা করে বেবি দেয়, আলহামদুলিল্লাহ। আমি পাখির ভাই যতটুকু আমি জানি ততটুকু সব কিছু দেওয়ার চেষ্টা করি, তো বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আমার পাখি আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালো ডিম বাচ্চা করে। তো আপনারা একটু চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনারাও একদিন না একদিন সাকসেসফুল হবেন। আসলে ভাই একবারে তো কোনো কিছু হয় না, একটু আস্তে সময় লাগে, পাখি সেটিং হইতে হয়। পাখি সেটিং হওয়ার পরে যখন পাখি এমন অনেকে বলতেছে ভাই আমার পাখির ডিম দিছে বাচ্চা করে না, বা প্রথম ডিম যদি দিয়ে থাকে ভাই প্রথমবার হয়তো এগুলো মিস্টেক হইতে পারে, দ্বিতীয়বার দেখবেন আবার ঠিক হয়ে যাবে। তো একটু ধৈর্য ধরতে হবে, পাখি পালন করতে হলে অনেকটা ধৈর্য দরকার, ধৈর্য ধরবেন ইনশাল্লাহ সফলতা একদিন আসবে। তো।